ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই এভিয়েশন সরকারি নিবন্ধিত একটি ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘ অনেক দিন ধরে সৌদি আরবের প্রসেসিংয়ের কাজগুলো করে আসতেছি। পাশাপাশি যারা বিভিন্ন কোম্পানিতে যেতে চান তারাও আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করে তাদের লোক নিয়ে যাচ্ছে সৌদি আরবে। আপনারা যারা প্রসেসিং করাইতে চান আমাদের ফ্লাই এভিয়েশনের মাধ্যমে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি খুবই কম খরচে প্রসেসিং করানোর জন্যে। অল্প সময়ের মধ্যে আমরা ভিসা স্ট্যাম্পিং করি এবং মেন পাওয়ারগুলো আমাদের তিন দিন থেকে চার দিন পাঁচ দিনের মধ্যে আমরা মেন পাওয়ারগুলো করে থাকি। আপনারা যারা বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি খুঁজতেছেন মেন পাওয়ার করার জন্য, সৌদি আরবের ভিসা প্রসেসিং করানোর জন্য, আমেল মঞ্জিল, আমেল আইডি, সাওয়াক খাস, ফ্যামিলি ভিজিট ভিসা, ওমরা ভিসা, এই ধরনের বিভিন্ন বড় বড় কোম্পানির তিরিশটা, পঞ্চাশটা, একশোটা, সত্তরটা বা একশোরও অধিক, একশোরও বেশি ভিসা প্রসেসিং করাইতে চাচ্ছেন, আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আপনি প্রসেসিং করাইতে পারেন। কারণ আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ট্রাভেল এজেন্সি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমাদের licence number one five zero four one. আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ট্রাভেল এজেন্সি। আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন। আমাদের অফিস মুগদা বিশ্ব রোড, অতীশ দীপঙ্কর রোড, লেভেল টু আমাদের অফিস। আপনারা চাইলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে সৌদি আরবের যে কোনো ভিসা প্রসেসিং করাইতে পারেন। যারা সৌদি আরবে আমাদের প্রবাসী ভাইরা আছে, বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি খুঁজতেছেন ভিসা প্রসেসিংয়ের করানোর জন্যে, আমরা ভিসা প্রসেসিং করানোর পরে ভিসাটা স্ট্যাম্পিং হয়ে গেলে দেন আমরা পেমেন্ট নেই, অগ্রিম আমরা একটি টাকাও নিচ্ছি না। ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে ভিসা প্রসেসিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে আসবে, দেন ভিসার কপি আমরা আপনাদেরকে পাঠাবো। পাঠানোর পরে আপনারা চেক করে দেখবেন যে ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে, কমপ্লিট হয়েছে, দেন আপনি আমাদেরকে প্রসেসিংয়ের পেমেন্টটা পে করবেন আমাদের কোম্পানির অ্যাকাউন্টে। আমরা যে অ্যাকাউন্টটি দেব আমাদের ওই অ্যাকাউন্টে আপনি পেমেন্ট পাঠাবেন। আমরা অগ্রিম একটা টাকাও নিচ্ছি না প্রসেসিংয়ের ক্ষেত্রে। প্রসেসিং সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিয়ে দেন আমরা পেমেন্টটা নিচ্ছি। এরকম বিশ্বস্তর সাথে যারা আমাদের মাধ্যমে প্রসেসিং করাইতে চান সৌদি আরবের যে কোনো ভিসার প্রসেসিং আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আমরা প্রসেসিংগুলো করে থাকি। বিভিন্ন দেশের ম্যান পাওয়ারের কাজগুলো আমরা করে থাকি। এয়ার টিকিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম খরচে। আপনি আমাদেরকে দশ থেকে পনেরো মিনিট, আধা ঘন্টা সময় দিবেন, এর ভিতরে আপনার টিকিটটা আপনি কমপ্লিটলি পেয়ে যাবেন। আমরা আবারও বলতেছি, প্রসেসিংয়ের ক্ষেত্রে আমরা অগ্রিম একটি টাকাও নিচ্ছি না। আমাদের প্রসেসিং সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে দেন আপনি ভিসা চেক করবেন, ভিসা স্ট্যাম্পিং হয়েছে আপনার পাসপোর্ট নাম্বারের উপরে বা পাসপোর্টের উপরে আপনার ভিসা কমপ্লিট হয়েছে, আপনি দেন যাচাই করে আমাদেরকে প্রসেসিংয়ের পেমেন্টটা পে করবেন।
এভাবে আমরা বিশ্বস্তর সাথে দীর্ঘ অনেক দিন ধরে ফ্লাই ইয়াদ এভিয়েশন কাজ করে আসতেছে সৌদি আরবের মতো মিডল ইস্টের দেশের প্রসেসিংয়ের কাজগুলি। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখতেছেন এবং ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনার ফাইলটি জমা দিতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। এরকম সৌদি আরবের যদি আরও ভিডিও দেখতে চান, বিভিন্ন কোম্পানির কি কি কাজের উপরে আমাদের আমাদের কাছ থেকে জানতে চান এবং ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সর্বোচ্চভাবে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।